হ্যালো বন্ধুরা, আজকের আরও একটা মিনি ব্লগে তোমরারে অনেক স্বাগত আর ভালোবাসা। আমরা এখন যাইতাছি উদয়পুরে। তো তার কারণ হইছে সনরে লইয়া যাইতাছি দাঁতের ডাক্তারের কাছে। দুইটা দাঁত সনর আজকে একসঙ্গে ফালাইবো। তো এই দাঁতটির কোনো ব্যথাও নাই, তারপরে লড়তাছেও না, কিন্তু এরপরও ডাক্তার কইতাছে ফালাইয়া দিতে। আরও কিছুদিন আগে অন্য একটা দাঁতের লাগি গেছিলাম, তো তখন দেখিয়া কইছিল যে এই দুইটা দাঁত একসঙ্গে ফালাইতে। তো মাঝখানে সনর পরীক্ষা আছিল দেখিয়া দাঁতটি আর ফালাইছি না। তো পরীক্ষা শেষ হওয়ার পরে আবার লইয়া গেছি। এই যে ডাক্তারের চেম্বারে আইয়া পড়লাম। তো ডাক্তারের নাম হইছে সঞ্জীব ধর। তো আইলাম, এই যে আমরা ঢুকতেছি, সন তো অক্ষণের থেকে ভয় পাইতেছে, দুইটা দাঁত ফালাইবো একসঙ্গে। যদিও মানে সেন্সলেস কইরা তারপরেই দাঁতটি ফালাইবো, ব্যথা পাইতো না। তো সেন্স যাওয়ানোর পরে যদি ব্যথা ট্যাথা হয় আর কি। তা আমরা এখন ইয়ানো ওয়েট করতেছি। আর দাঁতটি ফালানোর কারণ হইছে এই দুইটা দাঁতের সঙ্গে যে দাঁতটি, এটি কিন্তু একটু ভিতরের দিকে কইরা উঠতেছে, কারণ এই দাঁতটির লাইগা নাকি সামনের দিকে আইতেছে না। তো এটি যেহেতু পুরান দাঁত, দুধের দাঁত, তো ডাক্তার কইতেছে এটি ফালাই দিলে কোনো সমস্যা হইতো না, তাইলে নতুন যে দাঁতটি উঠতেছে এটি ঠিকঠাকভাবে উঠবো আর কি। তো এই কারণে আইয়ন। আর আইয়া ইয়ানে মোটামুটি 2 ঘন্টা আমরা বইয়া রইছি। 2 ঘন্টা পরে যাইয়া সনর নাম্বার আইছে। প্রচুর টাইম লাগে, প্রচুর পেশেন্ট থাকে ইয়ানে, মানে ইয়ানে আইলেই বোঝা যায় যে কত পেশেন্ট মানে দাঁতের। তো এই যে অখন সনর দাঁতটি ফালাইতে আছে, ওই যে দেখা যাইতেছে। তো সনর দাঁত ফালানো কমপ্লিট। সনরে এবার দুইটা দাঁতেই তুলা দিয়া দিছে। আর সনরে দেখতে কেমন লাগতেছে, তুলাটি বাইরে রইছে। তো সন লজ্জা পাইতেছে, আবার দেখাইতেছে দেখা। তারপরে আবার ডাক্তারে কইছে, আমরা তো কিন্তু এখন বাইরে হইয়া গেছি ইয়ান থেকে। ডাক্তারে কইছে সনরে আইসক্রিম খাওয়াইতে, তাইলে আইসক্রিমের ঠান্ডায় রক্ত পড়া বন্ধ হইয়া যাইব, তারপরে জায়গাটা শক্ত হইয়া যাইব খুব তাড়াতাড়ি, আর এটা নাকি ভালো। তো এই কারণে অখন আইছি আইসক্রিম খাইতে। তো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম লইয়া লইছি আমরা তিনজনেই একটা একটা। আর সন যে এই সাইডটা, মানে যে সাইডে দাঁত ফালাইছে একই সাইডে দুইটা দাঁত, তো ওই সাইডটা তো সেন্সলেস কইরা দিছে। ওই সাইডের সনর অখনো সেন্স আইছে না, মানে আইসক্রিম যে লাগাইতে আছে, তাই কিন্তু কিচ্ছু বুঝতে আছে না যে এদিক দিয়া মানে ঠান্ডা লাগতেছে বা কিছু, মানে ঠোঁটটা পর্যন্ত বাঁকা হইয়া গেছে, মানে সন কিচ্ছু ভালো কইরা খাইতেও পারতাছে না আইসক্রিমটা, মানে এমন সেন্সলেস হইছে আর কি, কিচ্ছু সেন্স নাই সনর অখনো, এরকম একটা অবস্থা। তো আমরা তিনজনে মিললেই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খাইছি, যেহেতু এখন মানে আমের দিন, তো কই যে না আমের ফ্লেভারেরই একটা আইসক্রিম খাইয়া দেখি, সবসময় তো মিল্ক, চকলেট এইসব আইসক্রিমই খাই। তো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি আছিল, তিনজনেই খাইলাম। তো এইটুকুতে আবার মন ভরছে না সনর আর সনর বাবার, মানে আরও একটা একটা খাইতে লাগবো। সনর বাবা চকলেট ফ্লেভারের আইসক্রিম খাইতে বেশি পছন্দ করে। তো আমরা ম্যাঙ্গো লইছি দেখা, হ্যাঁ, সনর বাবা প্রথমে ম্যাঙ্গোই খাইছে, তারপরে কইতাছে আমার কিন্তু হইছে না, আমার একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম খাওয়ানি লাগবো। তো সনর বাবা দুইটা আইসক্রিম খাইবো কওনে সনও কইতাছে, সনও দুইটা খাইবো। তা আমি কইলাম যে আমি আর বাদ যাইতাম কিরা, আমিও দুইটা খামু। তারপরে সনর বাবা চকলেট আইসক্রিম খাইলো, এবার আমি আর সনও লইলাম চকলেট আইসক্রিম। সনর বাবারটা পুরোপুরি চকলেট আইসক্রিম আসিল। ইয়ানে দেখো কতটি প্যাকেট জমছে। আর আমরারটি আসিল উপরের কোটটা চকলেটের, ভিতরে কিন্তু মিল্ক। তো milky chocolate, milky choco flavour ice cream ভীষণ টেস্টি আসিল। আমি আর সনও এই ফ্লেভারেরই খাইলাম। তো দুইটা আইসক্রিম খাইয়া এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হইছি। তিনজনে মিললা ছয়টা আইসক্রিম খাইলাম। আর সনর দাঁতটি দেখো, এই সাইডের দুইটা দাঁত নাই অখন। তো সনো দেখাইতে আছে নিজের থেকেই। তো চলো এবার বাড়ির যাই। ব্লগটা কেমন লাগছে জানাইও কমেন্টে। দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। টাটা।